সেই মুখে পড়েছে আমার দ্বিতীয় আমাদের দ্বিতীয় দাবিগুলো মুসলিম নেতৃবৃন্দের নদী সেহেতু আমরা বিশ্বাস করি কেবল এখন কেবল একটি শুদ্ধ বিচার নয় আমাদের সম্মিলিত ব্যর্থতার এবং অন্য প্রতিটি সদস্য প্রতিটি রাষ্ট্র এবং প্রতিটি নেতৃত্বের মধ্যে আল্লাহ প্রমত্ত ভ্রাতৃত্ব ও দায়িত্বের সূত্রে আবদ্ধ এবং ইসরায়েল একটি অবৈধ জনগোষ্ঠীর নিশ্চিন্ত করতে সর্বশক্তি নিয়োগ করেছে এবং ভারতের হিন্দুত্ববাদ আজ এই অঞ্চলে জায়েন মাটি সকলের প্রতিনিধিকে হয়েছে মুসলমানদের বিরুদ্ধে সুপরিকল্পিত দমন নির্যাতন চালিয়ে যায়

কারণে ইতিহাসের কাজগুলায় বাড়াতে বাধ্য হবে আমাদের দ্বিতীয় দাবিগুলি বাংলাদেশ সরকারের প্রতি যেহেতু বাংলাদেশ একটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্র যার স্বাধীনতা সংগ্রামের অন্যায় অবা এবং আমরা বিশ্বাস করি প্রশ্নে বাংলাদেশ কেমন মানবন্ধন নয় ইমানের পক্ষে এবং একটি রাষ্ট্র হিসাবে সরকারের দায়িত্ব জনগণের ইমানই ও নৈতিক সংখ্যার পথে রাখা এবং বাংলাদেশের জনগণ যাদের পাশে থাকার অঙ্গীকার করেছে রাষ্ট্রের পর্যায়ে নির দেশের জনাকাঙ্ক্ষার প্রতি আলোচনার সামিল আমরা বাংলাদেশ সরকারের প্রতি দৃঢ়ভাবে আহ্বান জানাই এক বাংলাদেশি পাসপোর্টে এক্সপ্রেস লাইন শর্ত গ্রহণ করতে হবে ইসরায়েলকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি না দেওয়ার অবস্থান আরো সুস্পষ্টভাবে প্রকাশ করতে হবে ছ

কালকে আমাদের বাংলাদেশ ভারত যেখানে হিন্দুত্ববাদ ও জয়ান হত একত্রে নতুন জায়গা তৈরি করবে এবং আমাদের জন্মাখানে আমরা দেখতে পাই কিভাবে বিশ্বাসী হওয়া কেউ বসে থাকা নেই সঙ্গে থাকা সেহেতু আমরা এই মাটির মানুষ এই মুসলিম প্রকার জন্মে এই বাড়ির সত্য এই মুসলিম মুসলিমবঙ্গ সরাসর একটি অঙ্গি দায় করছে আমরা ইসরায়েলের জাহাজ দায়িত্ব এবং আমরা আমাদের সমাজ এবং মানুষ প্রজন্ম ব্যবস্থা করবো যারা ইসলাম অস্ত্র মামলায় স্বাধীনতা অবশ্যকে সংরক্ষণ অনুযায়ী থাকবো ইনশাল্লাহ আমরা আমাদের সন্তান

আমরা শিক্ষা সংস্কৃতি তারা আমাদের প্রস্তুতি চান শেষ কথা শান্তি বর্ষিত হয় দাদার সাংবাদিক অধিবাসীদের উপর তাদের যারা নদীর নিচিত সেবা করেছেন